কিন্তু সে যা পেয়েছে তা তো সে কাউকে বলতে পারছে না, কারণ সে এমন একটা জিনিস পেয়েছে যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। জালালউদ্দিন রুমি বলেছেন, ভালোবাসার পথে ভাষা নামের জিনিসটি পুরোপুরিভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে, ভাষা তো তোমার কোনো কাজে আসবে না। তারপর শেষ পর্যন্ত সেই লোকটি, যে লোকটি ফকিরের কাছে এসে কিছু একটা পেয়েছিল, সে এসে ফকিরকে বললেন, ফকিরের পায়ে পড়লে পরে বললেন যে হুজুর, সবাই তো আমাকে এসে নানা রকমভাবে নাজেহাল করছে, আমাকে এসে ধরছে, আমি কি পেয়েছি তাদেরকে বলার জন্য, আপনি তাদেরকে বলে দিয়েছেন যে আমার কাছ থেকে জানতে, তারা এখন আমাকে এসে অনেক বিরক্ত করছে, আমি এখন কি করব বলুন। তো ফকির বললেন যে তুই কি পেয়েছিস এটা কি জোরে চিৎকার করে বলতে আমি তোকে বলে দিয়েছি? তুই কেন চিৎকার করে বলতে লাগলি আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি? এখন তুই কি পেয়েছিস এটা জানার জন্য তারা তো আসবেই, কিন্তু তুই তো তা বলতে পারবি না।